মিষ্টির দোকানের মতো খাস্তা মুচমুচে গুজিয়া আজকের পর্বে থাকছে। বানানোর সহজ পদ্ধতি, সাথে থাকছে সংরক্ষণ পদ্ধতি। আমরা এই মিষ্টিগুলো কিছুদিন সংরক্ষণ করেও খেতে পারবো। ঘরোয়া কয়েকটি উপকরণ দিয়ে বানিয়েছি। যে কোনো সময় মিষ্টি খেতে ইচ্ছা করলে এই পিঠাগুলো সংরক্ষণ করে বেশ কিছুদিন খাওয়া যায়। তো প্রথমে গুজিয়ার পুর বানাচ্ছি। চা চামচে 2 চা চামচ সুজিকে হালকা করে একটু ভেজে নিচ্ছি প্রায় কয়েক মিনিট। এরপর দিয়ে দেব কাপের 2 কাপ মতো কোরানো নারকেল। গুজিয়ার পুরে আমরা এখানে মাওয়ার পুরটাও দিতে পারি, তবে এখানে আমি নারিকেলের পুরটা দিচ্ছি, খেতে আরও বেশি ভালো লাগবে। তবে এই পর্যায়ে তোমরা মাওয়ার পুরটাও দিতে পারো। নারিকেলটা সুজির সাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার দিচ্ছি স্বাদ মতো চিনি। তো এখানে চিনি প্রায় 2 কাপই হবে। এখানে চিনির অপশান রইল, চিনির বদলে আমরা গুড় ব্যবহার করতে পারি। তো এখানে খেজুর গুড়টা ব্যবহার করলে বেশি ভালো লাগে। তো এখন যেহেতু গরমকাল, খেজুর গুড়টা অ্যাভেলেবল পাওয়া যায় না, তো চিনিটা ব্যবহার করাই ভালো। তিনটে উপকরণ নাড়াচাড়া করতে থাকবো, সুন্দরভাবে পাক তৈরি হয়ে যাবে। এখানে জলের প্রয়োজন নেই, এখানে জল দিতে গেলে সংরক্ষণ করতে গেলে থাকবে না, তো এখানে জল একদমই ব্যবহার করা যাবে না। পুর রেডি হয়ে গেছে, এবার ঠান্ডা করে নেব। তো এবার নিচ্ছি বাটির 1 বাটি আটা, সাথে নিচ্ছি 1 বাটি ময়দা। তো এখানে আটা ময়দা আমি মিশিয়ে নিয়েছি, তোমরা শুধু আটা বা শুধু ময়দা দুটো যে কোনো একটি দিয়েও বানাতে পারো। এবার দিচ্ছি চা চামচে 2 চা চামচ কোরানো নারিকেল। নারিকেলটা অপশনাল রইল, তবে নারিকেলটা দিলে খেতে একটু বেশি ভালো লাগে। এবার 1 চিমটে লবণ দিলাম। শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে শুকনো উপকরণ যত ভালো করে মেশানো যাবে গুজিয়া পিঠা তত খাস্তা হবে। এবার দেব সাদা তেল, চা চামচে প্রায় 2 চা চামচ, 2 থেকে 3 চামচ দিলেও হবে। তবে এখানেও অপশান রইল ঘি, আমরা তেলের বদলে ঘিটাও ব্যবহার করতে পারি। ভালো করে আবারও শুকনো উপকরণ মিশিয়ে নিতে হবে। রুটিটাকে খাস্তা করার জন্য শুকনো উপকরণগুলো ভালো করে আগে হাত দিয়ে এইভাবে ডলে ডলে চেপে চেপে মাখতে হবে। এরপর নর্মাল জল দিয়ে ডো বানিয়ে নেব। আর এই ডো হবে একটু চিটচিটে, দেখো ঠিক এই রকম মসৃণ ডো বানিয়ে নিতে হবে। বেশ বড় সাইজের একটি লেচি কেটে নিয়েছি। এবার শুকনো ময়দা ছড়িয়ে বেশ পাতলা করে রুটিগুলো বেলে নিতে হবে। পাতলা বলতে খুব পাতলা নয়, আমরা রুটিটা ঠিক যেমনভাবে করি রুটির মতো করলেই হবে। এবার এখানে একটি জলের গ্লাস নিয়েছি, এই গ্লাস দিয়ে গোল করে কেটে নেব। দেখো আমরা পিঠা যেভাবে বানাই পদ্ধতি একই। একটি রুটি তুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি রুটিটা ঠিক কেমন হবে। পিঠার রুটিগুলো যত ভালো বানাতে পারবে শেপটা তত ভালো আসবে। দেখো পিঠার উপরে যে ডিজাইনটা আছে সেটা খুব ভালো করে আসবে। আর গুজিয়া পিঠা ছোট বড় তোমরা করে নিতে পারো, তো আমি একটু ছোট সাইজ করে আজকে বানাচ্ছি। যদি বড় সাইজ করে করতে চাও তাহলে গ্লাসের যে মুখটা আছে সেটা একটু বড় সাইজের নেবে।
তো চলো এবার পিঠাগুলো বানানো যাক। তো পিঠার জন্য এখানে একটা রুটি নিয়ে নিলাম। এবার চারিদিকে একটু জল লাগিয়ে দিতে হবে। এই জলটা লাগানোটা অবশ্যই, কেননা এই জলটা লাগালে পিঠার মুখটা কখনোই আমরা যখন ভাজতে যাব ফাটবে না। তো এবার আমি যে পুরটা করে রেখেছিলাম নারিকেলে, সেই পুরটা দিয়ে দিচ্ছি। পুর একটু বেশি করে দেবে, গুজিয়াগুলো যখন আমরা ফ্রাই করব বেশ মোটা মোটা হবে আর দেখতেও ভালো লাগবে, সাথে খেতেও ভালো লাগবে। এবার আলতো হাতে দুই মুখটা ঠিক এইভাবে চেপে লাগিয়ে দিতে হবে। এরপর মুখের ওপরে হালকা করে একটু ডিজাইন করে দেব। বানাতে গেলে একটু সময় লাগে বন্ধুরা, তবে বানিয়ে সংরক্ষণ করে রেখে দিলে মাঝে মধ্যে খাওয়া যায়, খেতে খুবই ভালো লাগে। দেখো এবার ডিজাইনটা করে দিচ্ছি, যে কেউ এই ডিজাইনটা করতে পারবে, ভীষণ সহজ। হালকা করে ঠিক এইভাবে আলতো হাতে একটু চেপে চেপে কোনা করে জড়িয়ে দিতে হবে, তাহলেই শেপটা উঠে পড়বে। দেখো তো প্রত্যেকটা পিঠা ঠিক এইভাবে বানিয়ে নেব, সাথে ডিজাইনটাও করে দেব, তাহলে পিঠাগুলো দেখতে বেশি ভালো লাগবে। তো এইভাবে সবগুলো পিঠা রেডি করে নেব। দেখো কত সুন্দর লাগছে। আবারও চারিদিকে জলটা লাগিয়ে দেব, তারপর যথেষ্ট পরিমাণে পুরটা দিয়ে দেব। পুরটা দেওয়ার পরে মুখটা ভালো করে লাগিয়ে ডিজাইনটা এর ওপরে করে দিতে হবে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে পিঠাগুলো দেখতে, ভাজার পরে আরও সুন্দর লাগবে। তো চলো এবার ভেজে নিই। তো ভাজার জন্য এখানে ডুবো ডুবো করে তেল নিতে হবে। তো সাদা তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে দেখো। তো এবার গ্যাসের ফ্লেমটা একদম মাঝারি থেকে লো আঁচে দিয়ে গুজিয়াগুলো ভাজতে হবে। আর কখনোই হাই ফ্লেমে ভাজতে যাবে না, তাহলে গুজিয়ার ওপরে ফোসকা হয়ে যাবে। ফোসকা হয়ে গেলে গুজিয়াগুলো কখনোই খাস্তা হতে চাইবে না। তো আস্তে আস্তে প্রথমে ভেজে নিতে হবে। যখন লালচে ব্রাউন কালার আসা শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটা মাঝারি থেকে হাই ফ্লেমে আমরা দিয়ে দেব। সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে দেখো। এবার এটাকে উঠিয়ে নিচ্ছি। আমরা চাইলে আরেকটু ডিপ কালার করেও ভাজতে পারি। তো এখন গুজিয়াগুলো ভীষণ খাস্তা কুড়মুড়ে। তো এই অবস্থায় গুজিয়াগুলো খেতে ভীষণ ভালো লাগে। এই গুজিয়াগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরও একই রকমই খাস্তা থাকবে। তো যখন ঠান্ডা হয়ে যাবে তখন কোনো কন্টেনারে রেখে আমরা নর্মাল ফ্রিজে প্রায় 2 থেকে 3 মাস পর্যন্ত খেতে পারবো। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। কতটা কুড়মুড়ে হয়েছে, খাস্তা হয়েছে, একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার সাথে থাকবে, সাথে ছোট্ট একটি লাইক করে দেবে, আর অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে আজকের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে। ফিরে আসছি নতুন নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। Thank you.